অনেক ভালো আছে, বুঝছেন? কালার গুলো খুব ভালো, প্রোডাক্ট গুলো খুব ভালো। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে 12 মাসের যে মোজাটা চলে সেটা, এগুলো হচ্ছে 12 মাস চলে। আমি মূলত আপনার 15-20টা কালার দিতে পারবো, যেমন কালো, নেভি, ছাই, সব কোয়ালিটির দিতে হবে, দিতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, সকল প্রকার মোজার পাইকারি সন্ধান। যারা মোজা পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে চান তাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, মোজার পাইকারি সন্ধান। দর্শক, এখানে আপনারা সব ধরনের হাত মোজা, পা মোজা, মেয়েদের মোজা, সব ধরনের মোজা আপনারা এখান থেকে পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। যে সমস্ত ব্যবসায়িক ভাইয়েরা আপনারা যারা মোজা নিয়ে ব্যবসা করতে চান, এখান থেকে আপনারা পাইকারি মোজা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এই ধরনের মোজার ভিডিও দেখতে বা অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি আপনারা দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, এই দোকানে আছেন নয়ন ভাই। এই নয়ন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আমি প্রাইস জানাবো। নয়ন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। তো আপনি এটা তো দেখা যায় এটা পাইকারি দোকান, আপনার এখানে পাইকারি মোজা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিক্রি হয়।
যারা পাইকারি মোজা নিব আপনার এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবো, তাই না?
জি অবশ্যই।
আচ্ছা, পাইকারি কি কোয়ালিটি আপনি মোজা বিক্রি করেন? এই যারা বিক্রি করবো আপনার এখান থেকে পাইকারি নিয়ে, তাদের উদ্দেশ্য করে আপনি কিছু দেখান।
আমাদের এখানে সকল প্রকার মোজা পাওয়া যায়, শীতের অনেক ধরনের মোজা পাওয়া যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে আমাদের লোফার আছে, এই লোফার গুলো হচ্ছে আপনার 150 টাকা ডর্জন। আমরা ডর্জন মাল বিক্রি করি, এক ডজনের দাম হচ্ছে 150 টাকা।
150 টাকা ডর্জন। আচ্ছা, এই যে 150 টাকা ডর্জন, এটা নিয়ে কত করে বিক্রি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পার
এটা ওনারা প্রতি জোড়া বিক্রি করতে পারবে 50 টাকা, 40 টাকা এরকম করে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে?
আমাদের এখান থেকে 150 টাকা করে নিতে পারবে। এটার ভিতরে অনেক কালার আছে, আমরা কালার একটা একটু দেখাই। এটার ভিতরে বিভিন্ন বিভিন্ন কালারের হবে, নেভি আছে, সাই আছে, ওয়াশ আছে, একস কালার আছে, এরকম কালার পাবে ওনারা।
তিনটা চারটা কালার আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা চারটা কালার আপনারা অর্ডার দিবেন, যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে, সমস্যা নাই, আমাদের নিজস্ব মেশিন দেওয়া যাবে। এরপরে আছে আপনার গার্মেন্টস এর শিপমেন্ট ক্যান্সেল মাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সে গার্মেন্টসের
এটা হ্যাঁ, এটার ভিতরে অনেক কালার কোয়ালিটি হবে। আর এটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এটা আপনার 73% কটন, 26% পলিমাইট, 1% এলাস্টিক। এই সকল প্রকার মুজোগুলো আপনার পার পিস রাখা যাবে হচ্ছে আপনার 20 টাকা করে। এটা হচ্ছে হ্যাঁ 20 টাকা করে পেয়ার।
20 টাকা, মানে 20 টাকা পার পিস করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা ডর্জন নিতে চায়, মানে ডর্জন হিসাবে সারা তারা বিক্রি করবেন না যারা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডজন হিসাবে বিক্রি করতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিব।
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিতে হলে এটা এর দাম।
আর উন্নত মানের যারা বক্সের নিতে চায় সেক্ষেত্রে বক্সের মোজা আছে। এটার ভিতরে এডিডাস, লোটো, সিকে, লিভাইস এগুলো পাবেন। এগুলো হচ্ছে আপনার 280 টাকা। এটার ভিতরে অনেক কালার কোয়ালিটি আছে, আপনাদের যেটা মন চায় সেটা নিতে পারবেন।
কয়টা? তিনটা করে কালার, কয়টা করে কালার আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনার প্রতি বক্সের ভিতরে 4টা করে কালার থাকবে, কালো, Navy blue, ash, অ্যান্থার।
আচ্ছা, চারটা colour.
তারপরে আপনার আছে হলো রোজ, মহিলাদের পর্দার জন্য, এটা আপনার এটা নিতে পারেন। এটা ব্ল্যাক আছে, তারপরে স্কিন কালার আছে। এই মোজাগুলোর প্রাইস পড়বে আপনার 320 টাকা করে।
320 টাকা।
হ্যাঁ, 320 টাকা ডর্জন।
এক বক্সে কয়টা? 12টা থাকে।
হ্যাঁ, এই লোরের মোজা আছে এক্সপোর্টের, এই লোরের ভালো মোজা আছে শর্ট, এটা আপনার নিতে পারবেন হচ্ছে 320 টাকা করে। এটা আপনার খুব ভালো ভালো প্রোডাক্ট। এটার ভিতরেও কালার কোয়ান্টিটি হবে, অনেক কালার আছে। দেখেন এই লোর, এটার ভিতরে ডিজাইন হবে অনেকগুলো। এখন তো চলতেছে আপনার জানুয়ারি মাসের স্কুলের সিজন, সেক্ষেত্রে এই মোজাগুলো এখন খুব ভালো চলতেছে।
হোয়াইট কালার,
রিসেল, হ্যাঁ, সেল ভ্যালু অনেক ভালো। এগুলো আপনার পড়বে হচ্ছে 170 টাকা। এটা শর্ট, হ্যাঁ ডর্জন।
170 টাকা ডজন। আচ্ছা, অনেক স্কুলে দেখা যায় এই কালো কালার চায় বা বিভিন্ন অন্যান্য কালার ব্যবহার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সাদা কালো স্কিন কালার আছে। যেমন এটা আপনার শর্ট দেখাইছি, আবার এরকম আছে, লংটাও আছে। আমাদের আপনার একটা লং দেখাই, শর্টও আছে লং আছে। লং এর দাম পড়বে 180 টাকা। এটা আমাদের নিজস্ব মেশিনের মাল, যে কয়টা ডজন লাগে সেটা আমি দিতে পারবো।
180 টাকা।
আপনারা খালি ফোন দিয়ে অর্ডার করবেন।
আচ্ছা, এই যে মোজাগুলো দেখালেন, এটি তো গরমের সিজনও চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা 12 মাস চলে। এটা আপনার 12 মাস চলবে।
বারো মাস চলে।
শীতের সিজনের পাওয়া যাবে আপনার অনলাইন আছে, বাচ্চাদের জুতা আছে, তারপরে গলা আছে, তারপর নকশি আছে, কদম আছে। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে মোজার নাম, মানে টুপি।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনাদের বাচ্চাদের জুতা 3-4 কোয়ালিটির হবে, তারপরে অনলাইনের যে গলাটা সেটা হবে, তারপরে আপনার মানকি টুপি আছে। এই এরকম মোজা আমাদের কাছে আছে, টুপি আছে।
মানে শীতের সিজনে এই সমস্ত জিনিসগুলো আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার গ্লো বক্স আছে, আপনার হাত মোজা, শীতের জন্য হাত মোজা লাগে না, সেক্ষেত্রে গ্লো বক্স আছে। তারপরে আপনার জেটিপি পা আছে। আর আমার কাছ থেকে পাইকারি নিয়ে তারাও আবার পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে পাইকারি নেয়, তারাও আবার পাইকারি বিক্রি করে, তাহলে তো আপনার এখানে অনেক মানে কম রেটে পাইবে যারা নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে সীমিত লাভ, সেল বেশি। আমাদের এখানে হাজার হাজার ডজন মাল যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাচ্ছি আপনাদের মহিলাদের পর্দা। এটা হচ্ছে আপনার মোজার জগতে খুব ভালো চলে।
ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার পা, এই পাটা রাখা যাবে আপনার 170 টাকা। হ্যাঁ, এটার ভিতরে কোয়ালিটি আছে।
170 টাকা ডজন, 170 টাকা ডজন,
170 টাকা ডজন, 100% কটন। আর হ্যাঁ, এটার ভিতরে আপনার আরেকটা আছে, হাত, এই হাতের ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয়, 3-4 কোয়ালিটির হয়।
100% কটন।
আপনারা ভিডিও বিভিন্ন ধরনের ভিডিও দেখবেন, তারপরে দেখে বুঝবেন যে আসলে এক একটা এক এক কোয়ালিটির। এখন অন্য একটা দোকানে আপনার বলতে পারে এটা 200 টাকারও আছে, আবার 300 টাকারও আছে। আপনি কেমন প্রোডাক্ট নেবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আমাদের কাছে এই মালটা আছে, বুঝছেন, এটা আপনার গার্মেন্টসের সুতার মাল, আর আপনার এটা কাপড়টা একবারে অরিজিনাল চায়নার। এটা আপনার পড়বে হচ্ছে 270 টাকা, 270 টাকা ডর্জন।
270 টাকা ডজন
এটা হচ্ছে আপনার মহিলাদের পর্দার জন্য। আরেকটা আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে শর্ট মোজার ভিতরে, লোটো। এই লোটো মোজাটা খুব ভালো একটা প্রোডাক্ট, এটা পড়বে আপনার 300 টাকা ডর্জন। এটার ভিতরে কালার কোয়ালিটি অনেক ভালো হবে, মোজাটাও খুব ভালো। তারপরে এখানে আরো অনেক কোয়ালিটির মোজা আছে, যেমন লং মোজা আছে, তারপরে শর্ট মোজা আছে 1x1 পলি করা, তারপরে আবার আপনার মোটা টার্গিস মোজা আছে, তারপরে হচ্ছে লং আছে 2 নাম্বারটা 1 নাম্বার, তারপরে পুলিশের যে লং মোজা সেটাও আছে। আমাদের কাছে আরো কিছু মোজা আছে, আমরা সেটাও দেখাই দিই। এখানে আপনার বাচ্চা অ্যানালগের মোজা আছে, হ্যাঁ বাচ্চাদের অ্যানালগের মোজা আছে, এটা আমরাই দিতেছি 110 টাকা।
বাচ্চাদের।
হ্যাঁ, এই জুরানের চ্যালেঞ্জ, এর উপরে কেউ মাল দিতে পারবে না, এটা আমরা দিতেছি 3 সাইজের মাল 110 টাকা।
আচ্ছা, বাচ্চাদের আইটেম তো আপনার এখানে ওই যে উপরে মাশাআল্লাহ আরো আছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আপনার উপরে দেখা যাচ্ছে যে আপনার টার্গিসও মোজা আছে, এটা একমাত্র আমাদের দোকানেই আছে। অনেকে আবার বাচ্চাদের আঙ্গুলালা পা মোজা পছন্দ করে, সেক্ষেত্রে এই মোজাটা আমাদের কাছে একমাত্র আছে, আপনাদের যাদের লাগবে তারা আমার থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার বাচ্চাদের আঙ্গুলালা পা মোজা, বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার 310 টাকা ডর্জন, 310 টাকা ডর্জন। এটা 5 আঙ্গুলেরই আঙ্গুল আছে, এটা বাচ্চাদের জন্য, হ্যাঁ ফ্রি সাইজ।
আচ্ছা, বাচ্চাদের জন্য Free size,
হ্যাঁ, অনেকেই শীতের ভিতরে লং মোজা চায় বাচ্চাদের, সেক্ষেত্রে এইটা আছে, এটা বাচ্চাদের লং মোজা। এটার ভিতরে অনেক কালার কোয়ান্টিটি হবে, কিন্তু এটা আপনার একটু লং হবে বাচ্চাদের লং। এইটার দাম পড়বে হচ্ছে 280 টাকা। এটা অনেক ভালো মাল, হ্যাঁ কটন।
অনেক ভালো,
আর শীতের সময় তো বাচ্চাদের ঠান্ডা একটু প্রবলেমটা বেশি থাকে, সেক্ষেত্রে আমরা শীতের আইটেম অনেক রাখি। যেমন আমাদের কাছে এখানে আছে হচ্ছে আপনার জুতা, এই বাচ্চাদের জুতাগুলো পড়বে আপনার 150 টাকা ডজন, 150 টাকা আমরা দিতেছি। খুব ভালো প্রোডাক্ট, বিভিন্ন কালার হবে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে, এগুলো শুধু 150 টাকা।
150 টাকা। কোয়ালিটি কি আরো কোয়ালিটি আছে না শুধু এটাই?
হ্যাঁ, এটার ভিতরে আরো কোয়ালিটি আছে, আমি একে একে সব দেখাবো আপনারে।
এই যে বাচ্চাদের
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের মোজা, এটা হচ্ছে আপনার গার্মেন্টসের 2 নম্বর মাল, এটা পড়বে আপনার 160 টাকা।
160 টাকা ডজন,
হ্যাঁ 160 টাকা। তারপর আপনার এখানে দেখা যাচ্ছে টুপির বিষয়টা আসি। টুপি এটা হচ্ছে কদম বলে, এটা কদম নামে পরিচিত। এই কদম টুপিটা আপনার পড়তেছে 240 টাকা কদম, হ্যাঁ ডর্জন 240 টাকা কদম টুপি।
240 টাকা ডজন।
তারপরে আপনার বড়দের অনলাইন, এই যে বড়দের অনলাইন নিতে পারবেন গলা আর মাথা। এখন আপনারা বলতে পারেন যে গলা আর মাথা কি, আপনাদের সুবিধার ক্ষেত্রে একটু দেখায় দিই আসলে জিনিসটা কিরকম। এটা হচ্ছে আপনার মাথায় দিবে, এই অংশটা মাথার, এটা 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 বলে, এই যে আপনার দেখায় দিই, এই যে এরকম করে এটা মাথায় পড়ে, এটা হচ্ছে মাথা।
মাথায় একটু লাগান।
আর
এইটা তো অনেক শীতের সিজনে তো অনেক চলে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে শীতের সিজনে আপনার পার পিস আপনার কিনতে হবে, এই শুধু এই গলাটাই কিনতে হবে আপনার 200 টাকা, 150 টাকা, 300 টাকা। কিছু কিছু অঞ্চলে কাস্টমাররা বলে যেগুলো আমরা 300 টাকা পিস বিক্রি করি, সেক্ষেত্রে এইটাও আপনার বিক্রি করে 100 থেকে 150 টাকা। যেমন আমার এখান থেকে এই ডর্জনটা নিতে পারবেন আপনি শুধু 1050 টাকা করে, 1050 টাকা।
1050 টাকা।
এটা আমার,
আচ্ছা, এইটা কি উঠানামা করে, এই যে যেমন প্রাইসটা আপনি বললেন,
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এখন আপনারা যদি নেন, এটা যেহেতু এখন অফ সিজন, এখন আপনারা যদি এটার উপর ইনভেস্ট করেন সেক্ষেত্রে লাভবান আপনি বেশি হবেন। কারণ এখন এটা কিনলে আপনারা কিনতে পারবেন 1050 টাকা, অথচ এটা যদি আপনি সিজনে কিনেন, আরো যদি আপনার আগস্ট মাসে বা শীতের ডিসেম্বর মাসে এগুলো যদি কিনেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে এগুলো কিনতে হবে আপনার 1200 থেকে 1500 টাকা করে, সেক্ষেত্রে কেনার ইন্টেনশনটা অনেক বেশি হয়। আর আরেকটা কথা হচ্ছে কি, আপনার যদি আপনি তো ব্যবসার পারপাসে নিবেন, আপনি যদি একটা প্রোডাক্ট যদি কিনে না জিততে পারেন সেক্ষেত্রে বিক্রি করে আপনি জীবনও জিতবেন না। আপনার হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা লাভ করতে পারবেন।
কিনাই তো, যেমন আপনার কাছে যে প্রাইসটা নিবে, এই যে বললেন যে এখন কিনা রাখলে পরে এটা সিজন আসলে এটা বেশি লাভে বিক্রি করতে পারবে।
তারপরে মোজার ভিতরে অনেক কোয়ালিটি আছে, আপনার আগে সঠিক দোকানটা চুজ করতে হবে, তারপর আপনার মোজা কিনতে হবে, আপনার কিনা জিততে হবে, কিনা জিততে আপনি বিক্রি করে জিতবেন।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
তারপরে এটা আছে, এটা শুধু গলা, অনেকে চায় গলা, মাথাটা চায় না, সেক্ষেত্রে এই গলার এটা আপনি আপনারা দেখাই দিই, কাস্টমাররা বুঝবে। আসলে এই মালের ভিতরে অনেক পার্থক্য আছে। এই গলাটা ভালো কোয়ালিটির গলা, ভিতরে ভালো শেরফা দেওয়া, এটা চায়না থেকে শেরফা আনা, এটা আপনার ভালো কোয়ালিটির গলা। এটা আপনার পড়বে 350 টাকা ডর্জন, 350 টাকা ডর্জন।
350 টাকা ডজন,
এটার ভিতরে আরো অনেক রকমের মাল আছে, আবার 300 টাকা দামেরও আছে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে 12 মাসের যে মোজাটা চলে সেটা, এগুলো হচ্ছে 12 মাস চলে অফিস আদালতের।
12 মাস চলে, সবসময় নিতে পারবো, ব্যবহার করতে পারবো, বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 সব সময় নিতে পারবেন। এই শর্ট মালের ভিতরে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, কালার আছে, এটার ভিতরে আপনার কালারের শেষ নাই। আমি মূলত আপনার 15-20টা কালার দিতে পারবো, যেমন কালো, নেভি, ছাই, সব কোয়ালিটির দিতে পারবো। এই মোজাগুলো আপনার দাম পড়ছে 140 টাকা করে, 140 টাকা করে, হ্যাঁ ডর্জন, এইটা দিতে পারবো শর্ট মাল কটন।
140 টাকা ডজন। আচ্ছা, এই যে এখানে যে রাখা আছে এগুলি কি সব কি একই রেট?
এখানে যত যা দেখতেছেন এগুলো সব একই রেট, একই রেট।
একই রেট, এগুলি সব এই 12 মাস চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা 12 মাস চলে।
দর্শক আপনারা দেখেন, এই যে এখানে রাখা আছে ডিজাইনগুলো, কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, যাদের পছন্দ হয় তারা এই যে স্ক্রিনে, এই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে সরাসরি আপনারা দোকানে কল করে এটার প্রাইস জেনে নিতে পারবেন। আচ্ছা ভাই, পরে কি দেখাবেন?
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আপনার, এখানে আসেন, যারা 12 মাস রোলিং মিলে বা হাত মোজা পরে কাজ করতে হয় তাদের জন্য এটা আনা।
তো এগুলো তো দেখা যায় অনেক যারা ওই যে লেদ মেশিনে কাজ করে বা একটু যে লোহা লক্করের কাজ করে, এরা এগুলো বেশি ইউজ করে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরা এগুলা মূলত এটা বেশি নেয়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 5 তারের মাল বলে এটা।
5 তারের মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 তারের মাল, মানে 5টা সুতার মাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিক্সচার বলে, মিক্সচার হাত মোজা। এটা আপনার এক ডজন 900 গ্রামের উপরে হবে, বুঝতে পারছেন? মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক মোটা।
হ্যাঁ, এগুলো তো অনেক মোটা থাকে।
এটা একটা আপনি খুলে দেখাই, আপনি দেখেন এটা আসলে কালার কোয়ালিটি কত ভালো।
হ্যাঁ,
এই মোজাগুলো আপনার 240 টাকা পড়বে, 240 টাকা ডজন, এটা আপনি নিতে পারবেন।
240 টাকা ডজন,
তারপরে হচ্ছে আপনার যারা শীতের জন্য পা মোজা নিতে চায়, এই যে গ্লো বক্সের পা মোজা আছে, যারা একটু ভালো কোয়ালিটির নিতে চায় নরম, সেক্ষেত্রে তাদের জন্য এগুলো আছে। এটার ভিতরে কালো আছে, নকশি আছে, তারপরে হচ্ছে আপনার ছাই আছে। এই যে কালারগুলো দেখেন আপনারা, এইসব কালার আপনার নিতে পারবেন। এটা গ্লো বক্সের মাল, এটা আপনার দাম পড়বে 330 টাকা।
330 টাকা ডজন।
হ্যাঁ, 330 টাকা ডজন। এটা কিন্তু আপনার সিজনে অনেক 400 টাকার উপরে থাকে, 450 টাকা হয়, তারপরে মালের প্রাইসেস হয়। এটা আপনারা কল করে নিয়ে দামটা আস্কিং প্রাইস কত সেটা জেনে রাখবেন। আমাদের কাছে আরো রাইডারদের জন্য হাত মোজা আছে, যারা রোদের ভিতরে বাইক চালালে হাত কালো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাছে হাত মোজা আছে। ট্যাটু, এটা অনেকে ট্যাটু নামে চিনে, এটা আপনার 200 টাকা পড়বে ট্যাটু। এটা ভালো কোয়ালিটির ট্যাটু, চায়না কাপড়ের।
এটা কি একটা কালারই হয়?
এটা বিভিন্ন কালার হয়, আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালার কোয়ালিটি, আর্মি কালার থেকে শুরু করে বিভিন্ন কালারের হয়, আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন, বুঝতে পারছেন?
বিভিন্ন কালার হয়।
আবার বাচ্চাদের যে মুষ্টি, এই মুষ্টিও নিতে পারেন। এই যে মুষ্টি আছে, এগুলো পড়বে আপনার 160 টাকা। এই মুষ্টিগুলো খুব ভালো, বাচ্চাদের ঠান্ডা কম লাগবে শীতের সময়। এখানে দেখা যাচ্ছে আরো মোজা আছে, বাচ্চাদের মোজা আছে এগুলো। এই বাচ্চাদের মোজাগুলো 160 টাকা, 160 টাকা ডজন আপনি নিতে পারবেন।
160 টাকা ডজন।
দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে অনেক ধুলাবালু থাকে, ধুলাবালুর কারণে আমাদের হ্যাঁ হ্যাঁ মাস্ক হিসাব, এটা রাইডাররাও বেশি ইউজ করে, সাধারণ মানুষও ইউজ করে।
হ্যাঁ, মাস্ক সিস্টেম কি করে? মাস্ক।
এটা আপনার মাস্ক বলে। এই মাস্কটার দাম, হ্যাঁ হ্যাঁ, এটা সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা তো দেখা যায় সবাই ইউজ করতে পারে।
এটা দামও অনেক কম, এটা আপনার দাম পড়বে শুধু 130 টাকা, যেটা আমি দিতেছি জুরানের ভিতরে 130 টাকা মাস্ক, 130 টাকা মাস্ক এটা দিতে পারবো।
130 টাকা ডজন, 130 টাকা ডজন।
এর ভিতরে ভাইয়া আমাদের এখানে অনেক কোয়ালিটির বিভিন্ন আইটেমের মোজা আছে।
শর্ট ভিডিওর কারণে আসলে আপনাদের সব কিছু আইটেম দেখাতে পারছি না, তারপরে আপনার যতটুকু পারছি দেখাইছি। আমাদের দোকানে আপনারা আসেন, ভিজিট করেন, যদি ভালো লাগে তারপরে নিবেন। আপনারা যদি আইসা শুধু দেখেন, দেখে চলে যান, সেক্ষেত্রে কোনো আপসেট হওয়ার কিছু নাই, কারণ আপনাদের টাকা যদি আমার রিজিকে থাকে সেক্ষেত্রে আমি পাবো, আর তাছাড়া তো পাওয়া সম্ভব না।
নয়ন ভাই, এই আপনার এই শপে কাস্টমার কিভাবে আসবে ঠিকানাটা আপনি বলেন।
জি ভাই, আমাদের এখানে আসার একমাত্র মাধ্যম হচ্ছে আপনার যাত্রাবাড়ি থেকে জুরাইন পোস্তগোলা, জুরাইন পোস্তগোলা বললে জুরাইন মেডিকেল রোড, পূর্ব জুরাইন মেডিকেল রোড, সমাজ কল্যাণের সামনে আমার ব্যাপারী সক্স দোকানটা আপনারা দেখতে পারবেন। আপনারা আসবেন, আইসা ভিজিট করবেন, মোজা যদি পছন্দ হয় তাহলে আপনারা নিবেন, ব্যবসা করতে পারেন।
আচ্ছা, আপনার এই মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01300884918। আমি আবারও বলছি 01300884918। যে কোনো কারণে যদি আমার এই নাম্বারটা বন্ধ থাকে তাহলে আমার বাবার নাম্বারে আপনি ফোন দিতে পারবেন। সেই নাম্বারটা হচ্ছে 01820207063, 01820207063।